দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
কিন্তু চমৎকার বানিয়েছে। আসলে তুফান তুফান আসলে ওর কাছে কিছুই না।
তুফান-২ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তুফান সিনেমায় শাকিব
সাকিব, নাবিলা, মিমি এরা থাকছে কিনা?
তুফান-2-র ব্যাপারে সব চমক সিনেমা হলেই হবে। এখন তুফান-1 মানুষ দেখবে।
বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আফাজ রিয়াদ ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা আমাদের এই Faruki Online YouTube চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের এই Faruki Online YouTube চ্যানেলটা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
কিন্তু চমৎকার বানিয়েছে। আসলে তুফান তুফান আসলে ওর কাছে কিছুই না।
তুফান-২ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তুফান সিনেমায় শাকিবের নায়িকা হয়ে পর্দায় আসার প্রথম চমক প্রকাশ করলেন অপু বিশ্বাস। খোলামেলা আপত্তিকর পোশাকের ভিডিও প্রকাশ করে এই মুহূর্তে অপু বিশ্বাসকে নিয়ে নানা রকম রসিকতা চলছে সিনেপাড়ায়। অপুর এমন লুকের পরে শাকিব কি আসলে তাকে নিজের সিনেমায় নায়িকা বানাবেন কিনা সেটা নিয়েই তৈরি হয়েছে নানা রকম প্রশ্ন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। হঠাৎ করে হটলুকে উষ্ণতা ছড়িয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, কিন্তু তার প্রকাশিত ভিডিও চিত্রটি একটা সারপ্রাইজ বলেই ধরে নিয়েছে নেটাগারিকরা। কেননা এই অপু বিশ্বাস কি শাকিবের সেই ৭২ সিনেমার অপু বিশ্বাস কিনা সেটা নিয়ে চলছে নানা রকম তর্ক বিতর্ক। গায়ে শুধুমাত্র একটা শর্ট টপ জড়িয়ে হট লুকে একেবারে ভিন্ন এক নায়িকার লুকে ধরা দিয়েছেন অপু বিশ্বাস, যেটা সিনে প্রেমীদের কাছে ভক্তদের জন্য চরম একটা সারপ্রাইজ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
বেশ কিছুদিন ধরে শাকিবের সিনেমার নায়িকা হওয়ার আলোচনায় ছিলেন অপু বিশ্বাস। গুঞ্জনটা এমনও ছিল যে শাকিবের পরবর্তী তুফান-২ সিনেমায় শাকিবের বিপরীতে দেখা মিলতে পারে অপু বিশ্বাসের। কেননা তার ফিটনেস, গুড লুকিং আর শাকিবের সঙ্গে ভালো সম্পর্কটাই তাকে শাকিবের পরবর্তী সিনেমার নায়িকা বানাতে পারে বলে মনে করা হয়েছিল। আর সেই গুঞ্জনের মধ্য দিয়ে যেন আলাদা একটা চমক দিলেন অপু বিশ্বাস, যেটা অনেকে হাসি ঠাট্টায় তুফান সিনেমার প্রথম লুক বলেও মন্তব্য করে যাচ্ছে।
আসলে অপুর মতো একজন স্বনামধন্য নায়িকার এমন পোশাকটি আশা করেনি সিনেপ্রেমীরা, কেননা তাকে তো এমন লুকে এর আগে দেখেনি কেউ কোনোদিন। আর শাকিবের নায়িকা হওয়ার গুঞ্জনটা যদি সত্যিও হয়, তবে তার এমন দৃশ্যায়নে শাকিবই বা কতটুকু মেনে নেবেন সেটাও তো একটা বড় প্রশ্ন। কেননা শাকিবের চোখে তো অপু বিশ্বাস আজও একজন মজবুত চরিত্রের নারী, যার প্রশংসা করেন শাকিব খান। কিন্তু সেখানে অপুর এমন লুকটি প্রায় সকলের কাছেই হয়ে উঠেছে একটা আপত্তিকর কারণ। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।
অন্যান্য দেশে খবর আস্তে আস্তে পাচ্ছি, এখনও দেশে বাইরের খবরটা পেতে একটু সময় লাগছে। সব দেশে খুব ভালো রেসপন্স যাচ্ছে। আমি নিজেও আমেরিকাতে যাচ্ছি, ওখানে দর্শকদের সাথে সিনেমা বসে দেখবো একসাথে। আমি খুব এক্সাইটেড। আর সব থেকে বড় খবর যেটাতে এক্সাইটেড বেশি, সেটা হল মালিক থেকে, মানে হল মালিকদের পক্ষ থেকে, ডিস্ট্রিবিউটরদের পক্ষ থেকে জানানো হয়েছে যে তুফান যে সেল দিচ্ছে এটা গত 20 বছর কোনো বাংলা ছবি দিতে পারেনি আসলে। তারা খুবই হ্যাপি যারা আমাদের সিনেমাটা নিচ্ছে। আপনারা জানেন একটু বেশি রেন্টাল দিয়ে নিতে হয়েছে, কারণ সিনেমা বাজেটটা যেহেতু বেশি ছিল আর কি। তো সবাই একটা টেনশনে ছিল যে কি হবে কি হবে, বা সবাই আলটিমেটলি হ্যাপি যে সবাই অনেক বেশি তাদের যে ইনভেস্টটা করছে তারা রিটার্ন পাচ্ছে। তো আসলে আমাদের উদ্দেশ্য এটাই ছিল, একটা সিনেমা যখন ব্যবসা সফল হয় তখন কিন্তু প্রত্যেকটা মানুষ লাভবান হয়, সেটা হল মালিক, প্রডিউসার বলেন, আর্টিস্ট বলেন, এবং আপনারাও বলেন, আপনাদেরও কিন্তু কি হয়, মানুষের ভিউয়ারশিপ বাড়ে, দেখে মানুষ, নিউজ বেশি হয়। এবং যে সিনেমা হলের সামনে যে ধরেন যে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি দোকানটাও কিন্তু ঝালমুড়ি বেশি বিক্রি হয়। তো একটা সিনেমা ব্যবসা কিন্তু অনেকগুলো মানুষের আসলে রিজিককেও ভালো দিকে নিয়ে যায় আসলে। তো এরকম যদি আরও ভালো ভালো সিনেমা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ভালো হবে এবং তুফানের এই জয় জয়গান তো চলছে এবং সামনে ইনশাল্লাহ আরও ভালো হবে। এবং এবার আমরা আশা করছি আমাদের সিনেমাগুলো আসলে কি হয়, ইন্ডিয়াতে ওইভাবে আমরা আমাদের রিলিজ হলে ওরকম ব্যবসা সফল হয় না, সেটা আমাদের পরাণ বলেন বা হাওয়া বলেন আমরা দেখেছি মোটামুটি মোটামুটি লেভেলে মানুষ দেখে। তো এবার আমাদের টার্গেট আসলে আমরা আমাদের সিনেমা ইন্ডিয়াতেও ব্যবসা সফল করবো ইনশাল্লাহ। কারণ ভারতে একসাথে মুক্তি পায়নি, কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করব, এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ। তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করে দেন ভারত রিলিজ করবো। ভারতে ইনশাল্লাহ 5 তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ, মানে নেক্সট উইকে রিলিজ করবো ভারতে।
রাফি ভাই, ভারতের পাইরেসি আমরা সবসময় পাইরেসি দুই চারজন হচ্ছে, এক্ষেত্রে আপনার কি মন্তব্য?
আমাদের তো আমরা পাইরেসি হয়ে যায় ভারতে, এটা আমরা শুনছি। তো এটা জেনে আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি, বাট আমাদের যে SBF যারা এটা ডিস্ট্রিবিউশন করতেছে তারা এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আশা করি বাংলাদেশ যেভাবে পাইরেসি আমরা নিয়ন্ত্রণ করেছি, ইন্ডিয়াতেও পাইরেসি নিয়ন্ত্রণ করবো আমরা আসলে।
ভাইয়া, বর্তমান সময়ে একটা জিনিস আমরা লক্ষ্য করি যে সিনেমার যে বিশ্ববাজারে যে একটা আয়ের একটা মানে সুযোগ ছিল, সেটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকদিন ধরে এটা দ্বারটা উন্মুক্ত হয়ে গেছে। তো সামনে এটার ভবিষ্যৎটা আপনি কেমন দেখছেন?
খুব ভালো। আসলে দেখেন, এত বড় বাজেটের ছবি যখন এক সপ্তাহের মধ্যে আমরা বলে ফেলি ব্লকবাস্টার, তার মানে আমরা সিনেমার ব্যবসা করে ফেলছি। এটা কিন্তু বাংলা সিনেমাকে একটা 12 জায়গা দিচ্ছে। যে এতদিন একটা কথা ছিল কি যে বড় বাজেটের ছবি আসলে বাংলাদেশে চলে না, প্রডিউসার টাকা পায় না, অনেক রকম কথা। আসলে এত সমস্যার মধ্যেও কিন্তু আমরা অনেক হ্যাপি, আমরা কিন্তু ব্যবসা সফল সিনেমা উপহার দিচ্ছি এবং এত অল্প সময়ের মধ্যেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে এতদিন পর ঈদের, এখনও কিন্তু মনে হচ্ছে আজকে ঈদ। এটাই মাত্র হল থেকে বের হলাম, মানুষ কিন্তু উল্লাস সিনেমা দেখছে, কালকের টিকিট নাই, পরশু দিনের টিকিট নাই, এবং সারা বাংলাদেশে একই অবস্থা। এই যে ঈদ শেষ হয়ে যাওয়ার পরও ঈদের মতো একটা উদযাপন, তার মানে মানুষ বাংলা সিনেমা দেখে, বাংলা সিনেমার প্রতি মানুষের ভালোবাসাটা আছে। তো আমরা এদের জন্য আরও ভালো ভালো ছবি বানাতে চাই ইনশাল্লাহ। সামনের দিনে আরও এরকম তুফানের মতো ছবি আমরা বানাবো ইনশাল্লাহ, এবং আমরা আশা করি দর্শক এই সিনেমাগুলো দেখবে।
তুফান 2
ভাই একটা ইন্টারভিউতে বলেছেন যে রাফি বলেই আসলে তুফান হয়েছে, এই ব্যাপারটা আসলে আপনি কি?
না, এটা আমি বিশ্বাস করি না। একটা সিনেমা আসলে পুরোটা টিম ওয়ার্ক, একজন ভালো ডিরেক্টর যেরকম লাগে, একজন বড় সুপারস্টার যেরকম লাগে, টেকনিক্যাল টিম লাগে, প্রত্যেকটা মানুষ, প্রডিউসার লাগে, সবাই মিলে একটা সিনেমা বানাতে হয়, একা একা সিনেমা বানানো যায় না। তো তুফানের ফুল ক্রেডিট ফুল টিমের, তুফানের ফুল ক্রেডিট সবাই মিলে আমরা এরকম তুফান এটা বানাইছি আসলে। এবং তুফান 2 আমরা আরও বড় করে আরও বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ, এবং তখন যেন আরও বড় ঝড় তুফান হয় আর কি। এবারে তো ঝড় তুফান হলো, তুফান 2 ইনশাল্লাহ আরও ভয়ঙ্কর কিছু হবে।
ভাই, তুফান 2-তে কি ধরনের চমক থাকবে? বড় আর্টিস্ট
চমক তো অবশ্যই থাকবে। তুফান 1 নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান 2 দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে। হবে, অন্য কিছু হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে। Thank you সবাইকে।
ভাইয়া,
রাফি ভাই, একটা প্রশ্ন, মধুমিতায় যে ঘটনাটা ঘটেছে তুফানের টিকিটকে কেন্দ্র করে, অনেক মিডিয়াতে দেখেছি আপনার নাম জড়িয়েছে যে আপনার নির্দেশ বা আপনি এর পিছনে হয়তো বা আপনার ইন্ধন ছিল বা এই ধরনের এক ধরনের গল্প হচ্ছে শাকিব খানের সিনেমাগুলো মুক্তি তো অনেক কিছু হয়, ঘটনা ঘটনা ঘটে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা বা বলতে চান কিনা?
না, আমি নওশাদ ভাইয়ের সাথে কথা বলছি, উনি বলছে উনি এই ধরনের কথা বলে নাই, এইভাবে বলে নাই। তো আমি মনে হয় এইটা নিয়ে কমেন্ট করলে আরও বেশি হবে। আর মধুমিতাতে যে ঘটনাটা ঘটছে, ভাঙচুর হয়েছে টিকিট নিয়ে, আপনারা দেখেছেন, আপনারা সেখানে ছিলেন, আমরা সেখানে ছিলাম না। তো আমার মনে হয় আপনারা এটা বের করেন কারা এটা করছে, এটা আমরা তো বের করতে পারবো না, আইন শৃঙ্খলা বাহিনী বের করতে পারবে বা আপনারা বের করতে পারবেন, কারণ সিসি ক্যামেরা ফুটেজ ছিল, কারা ভাঙচুর করছে কি করছে। আমাদের সিনেমা ব্যবসা করছে, আমরা তো অনেক হ্যাপি। বাট আমরা যেটা শুনেছি যে ব্ল্যাক কার্ডের কারণে মনে এটা হয়েছে, বাট আশা করবো এটা এখন থেকে ব্ল্যাক কার্ড বন্ধ হবে এবং মানুষ অরিজিনাল প্রাইস দিয়ে সিনেমা দেখবে এবং সিনেমার টিকিট কাটবে। আসলে
তুফান 2-তে সাকিব, নাবিলা, মিমি এরা থাকছে কিনা? চঞ্চল।
তুফান 2-র ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে, সব চমক সিনেমা হলেই হবে। এখন তুফান 1 মানুষ দেখবে।
ভাই, একটা মন্তব্য এসেছে আপনার ফ্যান্সরা অনেকেই মন্তব্য করছে যে আপনি এত সফল সিনেমাতে, মানে আপনি বিয়ের পিঁড়িতে কবে বসছেন, এই ব্যাপারটা একটু।
কোথায় বসবো? বিয়ের পিঁড়িতে?
কবে
আল্লাহ যখন তৌফিক দান করে তখন বিয়ে বিয়েতে বসবো আসলে ইনশাল্লাহ। দেখি সব জায়গায় তো সফল, বিয়ে করে তো সফল হতে হবে। দেখা যাক, দোয়া করবেন আপনারা, আপনাদের সবাইকে ডেকে সুন্দর করে বিয়ে করবো। আর আরও কটা সিনেমা বানাই, আরও কটা সিনেমা হিট করি, তারপর ইনশাল্লাহ বিয়ে করবো।
আনুষ্ঠানিকতা হবে নাকি? মানে
হ্যাঁ, আনুষ্ঠানিকতা তো হবে, বিয়ে তো লুকালুকি করবো না ইনশাল্লাহ।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, এক সপ্তাহ তো হয়ে গেল তুফানের, সেক্ষেত্রে হলের যে আয়ের বা রেকর্ডের কথা বলা হচ্ছে, এবং এই রেকর্ডকে নিয়ে পুরাতন যে রেকর্ড, একটা বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড বা এই ধরনের কথাবার্তা চলছে সময়কে কেন্দ্র করে, ওটা এক সময়ের, এটা এক সময়ের, অনেকে বা সিনিয়র অনেকেই এটা নিয়ে কথা বলছে, আরে বেটা এই করো সেই করো, আপনাকে নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে কি বলবেন আসলে রেকর্ডের জায়গাটা নিয়ে পরিষ্কার করবেন?
দেখেন আমরা 20 বছরের কথা বলছি, মানে আমাদেরকে হল ডিস্ট্রিবিউশন বলছে গত 20 বছর এরকম সেল হয় নাই।
আর
তো এখন আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, ওরা বলতে চাই না। দেখেন বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় বেদের মেয়ে জ্যোৎস্না আছে, বেদের মেয়ে জ্যোৎস্না ওরকম ব্যবসা না করলে আরও ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় তুফান, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না। বেদের মেয়ে জ্যোৎস্না বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমার জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না, ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না, আবার তুফান না হলে আবার সামনের দিনে ব্যবসা হবে না। তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট। বেদের মেয়ে জ্যোৎস্না ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। বেদের মেয়ে জ্যোৎস্না যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না, ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না। তো তখনকার সময় বেদের মেয়ে জ্যোৎস্না রেকর্ড, এখনকার সময় তুফান রেকর্ড। তো আমরা আশা করবো বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ছোটো করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোটো করা কিছু না। আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না, সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না। তুফান 2 তুফান 1 কেও ছাড়াই যাবে আশা করি। এখন কি তুফান 1 কি তখন ভ্যালু থাকবে না? ভ্যালু থাকবে। এক একটা সময়ের এক একটা সময় দাবি থাকে, একটা সময় এক একটা রকম চাহিদা থাকে। এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই। স্টার সিনেপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই, বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এইরকম সেল দেখে নাই আসলে। তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণে ব্যবসা হয়েছে আর কি। এটাই
ভাইয়া, সিনেমা পাড়ায় একটা রেষারেষি সবসময় আমরা দেখি, মানে এই ব্যাপারটা একটু আপনি কিভাবে দেখেন?
আমাদের দেশে এসে বন্ধ করা উচিত। আমরা সবাই একটা ফ্যামিলি, আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব। বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে, এবং দেখেন আলটিমেটলি রেশারেশি যাই হোক দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই। দর্শক কিন্তু সিনেমা যেই রকম দেখতেছে ঈদের দিন সেভাবেই দেখছে, এটা কিন্তু কমতেছে না। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না। দর্শক ভালো ছবি দেখতে চায়, ভালো ছবি দেখে, দর্শকই জবাব দিয়ে দেয়। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের সবাইকে দরকার আছে, নতুনদের যেরকম দরকার আছে, পুরানদের দরকার আছে, সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো ইনশাল্লাহ।
পাশাপাশি ভাইয়া একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো পাশাপাশি শাকিব খান ভালো করছে এবং এটা প্রতিটা ডিরেক্টরই বলছে, যারা ওনার সঙ্গে কাজ করছেন, কিন্তু একটা মহল শাকিব খানকে নিয়ে কিন্তু বিরূপ মন্তব্য করেই যাচ্ছে প্রতিনিয়ত। মানে এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখছেন একজন সুপারস্টার?
দেখেন, যত বড় বড় মানুষকে নিয়ে বিরূপ মন্তব্য হবে, তার মানে তার কিন্তু জনপ্রিয়তা কমে না। তো 1 কোটি মানুষের মধ্যে যখন 5 জন মানুষ কথা বলে, আমরা 5 জন মানুষকে কাউন্ট কেন করবো?
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও বিস্তারিত দেখব, আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলছি। তবে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।